দণ্ডবত প্রণাম, শুভ সকাল। প্রত্যেক দিনের ন্যায় আজও চলে এলাম আপনাদের ভগবত দর্শন নিয়ে। তীর্থ গোস্বামী মহারাজ, মুম্বাই মহারাষ্ট্রের উনি গুরুদেব। আসুন দেখে নিই আমরা ভগবত দর্শন। আমাদের নাট্য মন্দির সুন্দর করে সাজানো গোছানো, দেখলে খুবই ভালো লাগবে। আমাদের গিরিধারী গোপীনাথ এবং আমাদের পূজারী প্রভু সুন্দর করে শৃঙ্গার করছেন, সুন্দর করে সাজিয়ে তুলছেন। চলুন সেটি আমরা দেখে নিই, আর বেশি না বাড়িয়ে। আমাদের জগন্নাথ বলরাম সুভদ্রা বোন সঙ্গে সুদর্শন, যিনি আমাদের সর্বত্রই আমাদের চালনা করেন। জগন্নাথ পুরী আমরা সকলেই চিনে থাকি, বিখ্যাত জগন্নাথের সেই রথযাত্রার সম্পর্কেও আমরা জানি। রাধা গিরিধারী গোপীনাথ সুন্দর শৃঙ্গার, প্রত্যেক দিন পৃথক পৃথক শৃঙ্গার হয়ে থাকেন। রাধাকৃষ্ণ মহাপ্রভু এবং নিতাই গৌরাঙ্গ, এবং সঙ্গে রয়েছে আমাদের গুরুবর্গরা। গুরু বিনা কখনো হরিভজন ভজা যায় না, তাই সর্বদা গুরুকরণ করতে হয়। আর রয়েছে নৃসিংহদেব, আমাদের বিপদে রক্ষা করেন। আমরা ভাগবতের মধ্যে পাই প্রহ্লাদ মহারাজের কথা, এবং তুলসী দেবী রয়েছে পাশে, এবং গোপাল রয়েছে। তাই সকলে একবার বলি হরে কৃষ্ণ, রাধে রাধে।